নমস্কার বন্ধুরা, বাস্তু উপায়, জ্যোতিষ উপায়, রাশিফল উপায় জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে জানুন যে হিজড়াদের কাছে একটি জিনিস চেয়ে নিলে পয়সার অভাব পড়বে না, কারণ মানুষের পয়সা ছাড়া কিছুই নেই। পয়সা থাকলে সব কিছুই পাওয়া যায়, পয়সা না থাকলে কিছুই পাওয়া যায় না। কারণ পয়সা যখন ধীরে ধীরে আপনার পাশ থেকে, আপনার অ্যাকাউন্ট থেকে শেষ হয়ে যায়, তখন মানুষের মনের ইচ্ছা, মনের ধারণা চেঞ্জ হয়ে যায়। তাই এইসবগুলি যাতে আপনার সঙ্গে না হয় তার জন্য হিজড়াদের দান করুন। দান করার সময় একটি টাকা চেয়ে নেবেন, তারপর সেই টাকাটি সবুজ কাপড়ে বেঁধে নিজের পাশে রেখে দেবেন। ধীরে ধীরে দেখবেন আপনার পয়সা শেষ হচ্ছে না, আপনার পয়সা সঞ্চয় হচ্ছে। মানি পাশে পাকুড়ের পাতা রাখুন, ধীরে ধীরে আপনার পয়সা আপনার কাছেই থাকবে। কারণ শাস্ত্রে বলা হয়েছে পাকুড় গাছে ভগবান বিষ্ণুর বাস। তাই পাকুড় গাছের পাতা গঙ্গা জলে ধুয়ে নিয়ে কেশরে সিঁড়ি লিখে মানি পাশে রাখতে হবে। এইভাবে ডেলি পাল্টিয়ে পাল্টিয়ে রাখলেই আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন যে আপনার পয়সা আপনার কাছে থাকছে, আপনার বাজে খরচা হচ্ছে না, ধন সম্পত্তি আপনার বাড়ছে। এই উপায়গুলি করে দেখতে পারেন। আপনার পয়সা বেশি খরচা যদি না করতে চান তাহলে মা লক্ষ্মীকে খুশি করুন। যে কোনো পূজাতে তিলক করার পর চাল অর্পণ করা হয়, তাই মা লক্ষ্মীর পূজাতে যে চাল অর্পণ করা হয় সেই চাল একুশটি নিতে হবে। তারপর কাগজে একটি পুড়িয়া করে নিজের মানি পাশে ভরে রেখে দিতে হবে। তাহলে ধীরে ধীরে দেখতে পাবেন যে আপনার পয়সা খরচা কম হচ্ছে, মা লক্ষ্মী খুশি হয়ে আপনার মানি পাস ভরিয়ে দিচ্ছে। তাই এই উপায়টি করতে পারেন। যায় তাই এগুলি ধ্যান রাখবেন। মানি পাস আলাদা জায়গায় রাখবেন, চাবি আলাদা জায়গায় রাখবেন, তাহলে মা লক্ষ্মী খুশি থাকবে। মা লক্ষ্মী খুশি হয়ে আপনার বাড়িতে ধন সম্পত্তি ভরিয়ে দিতে আসবে। এইসব টোটকাগুলি যদি ঠিক নিয়ম মতো মেনে করা হয়, তাহলে অবশ্যই তিন মাসের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার কী অবস্থা ছিল, কী অবস্থা হয়েছে। কারণ বিশ্বাসে ভগবান। রাম রাম। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।